এভারেস্ট শৃঙ্গ প্রথম জয় করা হয় কবে? উত্তর উনিশশো তিপ্পান্ন সালে। বাংলাদেশের রাইস রিসার্চ ইনস্টিটিউট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর গাজীপুরে। প্রশ্ন, বিশ্বের একমাত্র ভাষার দেশ হচ্ছে? উত্তর উত্তর কোরিয়া। টুঙ্গিপাড়া কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মধুমতি। প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ ভাষার দেশ কোনটি? উত্তর পাপুয়া নিউগিনি। প্রশ্ন, পৃথিবীর মহাদেশের সংখ্যা কয়টি? উত্তর ষাটটি। প্রশ্ন, পৃথিবীর মহাদেশগুলোর নাম কি কি? উত্তর এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া ও অ্যান্টার্কটিকা।